রুটি আর তরকারি বেড়ে নিয়েছি। আর শ্বশুরের খাপটাকে চেটে চুটে খাচ্ছ জিভ দিয়ে। এক্ষুনি বসলো, এক্ষুনি খাওয়া কমপ্লিট। অবশ্য আমার হাতের বিরিয়ানি ভালোই হয়।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। এখন ঘড়িতে ওই মোটামুটি সাড়ে নটা মতো বেজে গেছে। তো সমস্ত কাজ হয়ে গেছে আমার, বাসি কাজ যেগুলো, তবে স্নান পুজোটা হয়নি। যেহেতু আজকে রবিবার, চন্দন বাড়িতে রয়েছে, স্নান পুজোটা দিতে গেলে না টিফিন খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে। আর ওর তো জানো এখন টাইম টাইম একটু খাওয়াটা দিতে হচ্ছে, যেহেতু ও ওষুধ খাচ্ছে আর শরীরটাও খুব একটা ভালো না, সেই জন্য আর কি ভাবলাম যে না আগে একেবারে টিফিন টিফিন করে খেয়ে তারপরে হচ্ছে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাবান্না বসাবো। তো সেই জন্যই কিন্তু এই যে রুটি আর হচ্ছে তরকারি করছি আজকে। অনেক দিন রুটি খাওয়া হয় না, তো রুটিটা তো চন্দন আর সোনা ভীষণ পরিমাণে ভালোবাসে। তবে যে পরিমাণে গরম, গরমের জন্য না আমি রুটিটা করতে পারি না। শীতকাল হলে ঠিক আছে করে দিই, তার থেকেও বড় কথা কি বলতো, রুটি করতে গেলে দেখবে রান্নাঘরটা প্রচুর পরিমাণে নোংরা হয়, সেই জন্য না আমার আর রুটি করতে ইচ্ছা করে না। রান্না করতেও নোংরা হয় রান্নাঘর, তাই বলে কি রান্না করা বন্ধ রেখেছি? তবে ওই যে আলসি, মানে রুটিটা আমার কেন জানি না করতে ইচ্ছা করে না। আসলে যেহেতু রুটিটা আমি ভালো খাই না, সেই জন্য রুটিটা করতেও আমার খুব বিরক্ত লাগে। তো যাই হোক, আজকে কিন্তু এই যে আলু পেঁপে দিয়ে একটা তরকারি করলাম, একদম সিম্পল হালকা পাতলা, যেরকম আমি আর কি বানাই আলুর তরকারি। তো আজকে শুধু পেঁপেটাও দিয়েছি, মানে পেঁপে খেলে যেহেতু শরীরটা ঠান্ডা হয়, বেশ উপকার পেঁপেটা খাওয়া, সেই জন্যই পেঁপে দিয়েছি। পটল দিলেও ভালো লাগে, মানে যে কোনো একটা সবজি আলুর সাথে দিলেও ভালো লাগে খেতে। তো যাই হোক, সবজিটা নামিয়ে কিন্তু এই যে রুটিগুলো ঝটপট করে নিচ্ছি। আর আজকে রুটিগুলো দেখো খুব একটা ফুলছে না, কেন কে জানে। আটাটা তো মেখে ভালোই মানে খানিকক্ষণ রেখেই দিয়েছিলাম। তো আর রুটি করে সোনা বললো, মা তাহলে আমাকে একটা ডিমের অমলেট করে দাও না, রুটির সাথে খাবো। বললাম ঠিক আছে। চন্দন তো এখন ডিমও খাচ্ছে না, তবে আমি একটু আধটু দিচ্ছি, মানে একেবারে না খেলেও তো চলবে না, তাই না? ডিম খেতে বারণ করেনি ডাক্তার, ডাক্তার ওই আইসক্রিম, তারপরে হচ্ছে গিয়ে মানে যেগুলোতে আর কি ফ্যাট বেশি হয়, মানে ফ্যাট হয়, সেগুলো খেতে বারণ করে দিয়েছে। তো এই যে সোনারটা আগে দিয়ে নিলাম আমি, তারপরে আমি এই যে রান্নাঘরটা একটুখানি গুছিয়ে তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করব। তো দেখলাম ফ্রিজে একটু না ভাত ছিল, তো ভাবলাম ভাতটা এখন যদি না খাই নষ্ট হবে। আর আমি তো জানোই রুটি খেতে পছন্দ করি না, ভাত থাকলে মানে ভাত আর রুটির অপশন থাকলে আমি ভাতটাই বেছে নিই, তার মধ্যে আবার পান্তা ভাত, পান্তা ভাত খেতে তো দারুণ লাগে আমার। তো এখানে একটুখানি সর্ষের তেল, একটু কাঁচা লঙ্কা আর একটু নুন নিয়েছি, দিয়ে ভাতটা মেখে এই যে আমিও একটা ডিমের অমলেট করে নিয়েছি আর একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি আর একটুখানি তরকারিও নিলাম কিন্তু।
তো এই তো সকালের খাবার দাবার। এখন সকাল যদিও নেই, প্রায় এগারোটার কাছাকাছি বেজে গেছে। আর এই যে চন্দনের খাবার বেড়ে রাখলাম, ফোন করলাম, ফোন করে বললো যে আসছি আমি একটু পরে, তোমরা খাও। তো ওই যে চন্দনের জন্য কলা, রুটি আর তরকারি বেড়ে নিয়েছি। আর সোনা তো ওই যে খাওয়া হয়ে গেছে প্রায়। আর আমি এখন এটাই খাবো, কারণ আমার রুটি খেলে ভালো লাগে না, সেই জন্য আমি ভাতটাই খাবো, কালকের ভাত ছিল সেটাই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়ার পর এই যে বাসন কটা হয়েছে এতগুলো, আর যেগুলো রুটি করার সময় যে বাসনগুলো সেগুলো কিন্তু মেজে রেখেছি খাওয়ার আগেই। এই যে খাওয়ার পরে এগুলো বাসন হয়েছে। আর চন্দনও চলে এসছে, এসে খেয়েও নিয়েছে। কিছুক্ষণ বসে গল্প করলাম চন্দনের সঙ্গে, দেরি হয়ে গেল অনেকটাই যদিও, তো অসুবিধা নেই, পেট ভরা থাকলে না মানে রান্না তাড়াতাড়ি না করলেও অসুবিধা নেই। এখন বাসনটা মেজে নেবো। আর এটা না গরম ছিল, মানে চাটুটা ডিম ভেজেছিলাম যেহেতু, সেই জন্য চাটুটা আর মাজতে পারিনি তখন। তো বাসনটা মেজে নিয়ে ভাবছি রান্নার একদম সমস্ত গুছিয়ে তারপরে হচ্ছে স্নানে যাব। স্নান করে এসে পুজো দিয়ে তারপরে রান্না বান্না করব। আর আজকে রান্না হবে কি সেটা তো থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝেই গেছো। হ্যাঁ গো, জানি না আমার কেন যে এত মানে খেতে ইচ্ছা করে বুঝি না। বিয়ের আগে জীবনে কোনো দিন বিরিয়ানি খাইনি, তবে বিয়ের পর চন্দন স্বাদটা বুঝিয়ে দিয়েছে না, এখন শুধু খেতে ইচ্ছা করে। গেল সপ্তাহে কিন্তু ভাইয়ের বাড়ি থেকে খেয়ে এসেছি। আসলে কি বলতো, বানাতে পারি বলেই হয়তো বা মানে এত তাড়াতাড়ি মানে খেতে পারি আর কি, ইচ্ছে হলেই খেতে পারি। মানে না বানাতে পারলে কিন্তু আর ইচ্ছে হলেই খেতে পারতাম না। হ্যাঁ খেতে পারতাম, বাইরে থেকে কিনে এনে খাওয়া যেতেই পারে, তবে বাইরেটা তো খুব একটা স্বাস্থ্যকর না, বুঝতেই পারো বাইরের বিরিয়ানিটা কতটা মানে শরীরে ক্ষতি করে। এমনিতে তো বরের ধরা পড়ে গেছে ফ্যাটি লিভার, জানি না আমার আর আমার সোনার ডাক্তার দেখালে আমাদেরও হয়তো বা ধরা পড়ে যাবে যে ফ্যাট বেশি হয়ে গেছে। অলরেডি ফ্যাট তো আছেই আমাদের শরীরে, চেহারা দেখলেই বোঝা যায় যে কতটা পরিমাণে ফ্যাট। যাই হোক, বক বক করতে করতে কিন্তু দেখো কতগুলো কাজ এগিয়ে নিলাম। তো চালটা ধুয়ে রেখে দিলাম, ওই যে কালকে রাত্রেই তো দেখেছিলে চাল, তারপরে বিরিয়ানি যা যা লাগবে সেগুলো নিয়ে এসেছি। মোটামুটি অনেক জিনিস বাড়িতেই থাকে আমার বিরিয়ানির জন্য, তোমরা তো দেখোই মাঝে মাঝেই আমি বাড়িতে বিরিয়ানি বানিয়ে খাই, তো সেই জন্য মোটামুটি কিছু কিছু জিনিস থাকেই। শুধু চালটা এনে রাখি না কেন বলো তো, এই যে বিরিয়ানির চালটা বাড়িতে এনে রাখলে না পোকা হয়ে যায়, তো সেই জন্য আর রাখি না। যখন খাওয়ার ইচ্ছে করে তখন দোকান থেকে চালটা কিনে নিয়েই চলে আসি, নিজেই দোকান, অসুবিধা হয় না। তো চালটা ভিজিয়ে রেখে তারপরে এই যে মাংসর মশলাটা করে নিলাম। কালকে রাত্রে তো মানে কালকে যে মাংসটা না ডিপ ফ্রিজে আর রাখিনি, মানে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, ওই নুন হলুদ তারপর একটু লেবুর রস মানে দিয়ে মেখে রেখেছিলাম। আর এখন এই যে হচ্ছে গিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে ওটার সাথে আর কি মাংসের সাথে ম্যারিনেট করে রেখে দিলাম। আর আলুটা একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম।
তো এখানে সব রেডি করে নিয়েছি, এখন যাব হচ্ছে স্নানে। স্নান থেকে এসে তারপর হচ্ছে রান্নাটা করব, মানে পুজো দিয়ে রান্নাটা করবো। অত তাড়াহুড়ো নেই, এর মধ্যে চালটা ভেজানো, অত তাড়াহুড়ো নেই কারণ রুটি খাওয়া হয়েছে তো পেটটা সবারই ভরা। এই যে এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে ভাতের হাঁড়ির জল রেডি করে রেখেছি। সোনাকে বলছি কখন থেকে স্নানে যাও, ও টিভি দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। ও স্নানটা করে আসলে কত সুন্দর হয়ে যায়। তো যাই হোক, আমি স্নানটা করে আসি, দিয়ে পুজো দিয়ে রান্নাটা বসাবো। পুচকা, এই পুচকা, স্নানটা কর ভদ্রলোকের মতো। তুমি চান করেছো? তুমি ওটা কি করছো? ওষুধের খাপটাকে চেটে চুটে খাচ্ছ জিভ দিয়ে।
স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে জামা কাপড় অল্প কটা ছিল সেগুলো আর ছাদে যাব না মেলতে, বারান্দায় মেলে দেবো। বাথরুম থেকে বেরিয়ে দেখি কি চন্দন ওষুধ খাচ্ছে। ওষুধের সেই যে যেটাই করে ওষুধ খায় ওষুধের খাপটা তার মধ্যে মানে জিভ ঢুকিয়ে চেটে চেটে খাচ্ছে। মানে ওষুধটাও কে এরমভাবে চেটে চেটে খায় পরিষ্কার করে আমি বুঝে পাই না। কিপটে দেখেছি, ওর মতো কিপটে মানুষ আমি জীবনেও দেখিনি। তো যাই হোক, ওরকমই যে মানে বদলানোর না সে বদলাবেও না কোনো দিন। বলে আমার ওষুধ আমিই তো খাবো, তোমরা তো আর খাবে না, আমারটা আমি চেটে খাই, যেভাবেই খাই খাই, তোমাদের অসুবিধা কোথায়? তো ঠিক আছে খা তুই তোর মতো। তো এই যে জামা কাপড় কিছু ছিল বারান্দায় আগের দিনে, সেগুলো তুলে নিয়ে এই যে আজকেরগুলো মেলে দিলাম, ছাদে আর গেলাম না। সোনা নাকি খিদে পেয়ে গেছে, পুজো দিতে যাব। তার মধ্যে সোনা বলে মা আমার খুব খিদে পেয়েছে, তুমি হচ্ছে রান্না করো, আমি পুজোটা দিয়ে দিচ্ছি। তো ভালোই হলো, আমি তাহলে রান্নাটা ঝটপট করে নিই। সব কিছু তো মানে জোগাড় করাই, এখন শুধু ঝটপট উনুন জ্বালিয়ে দুই দিকে দুটো আর কি বসিয়ে দিয়েছি। এখন ঝটপট শুধু রান্নাটা করে নেওয়ার পালা আর কি। দেখবে রান্না যদি গোছানো থাকে না, রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। তো যাই হোক, একদিকে এই যে আলুটা ভাজা বসিয়ে দিলাম আজকে না, আর আলুটা হচ্ছে প্রেশার কুকারে সেদ্ধ করলাম না, কারণ আলুগুলো আজকে খুব একটা বড় বড় করে কাটিনি, ছোট ছোট করেই কেটেছি, কারণ মাংসটাও তো ছোট ছোট। আসলে আমরা তো বিরিয়ানি খাবো বলে মাংসটা আনিনি, যে রবিবারে মাংসের ঝোল ভাত এরকম খাবো দেখে মাংসটা ওইরকমভাবে পিস করে আনা হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে ছোটো ছোটো মাংসের মধ্যে যদি ছোট ছোট আলু না দিই ভালো লাগবে না দেখতে। কি বলতো, দেখতে ভালো হলে তবেই না খেতে ভালো হবে। আসলে ওই যে কথাই তো আছে, আগে দেখেন দাঁড়ি তারপরে গুণ বিচারি, মানে আগে দেখতে ভালো তারপরে গুণ বিচার মানুষ কিন্তু করে। তো যাই হোক, আমি কিন্তু আলুটা ভেজে তারপরে কিন্তু ওই যে পেঁয়াজটাও বেরেস্তা করে নিয়েছি। তো এখন হচ্ছে মাংসটাকে কষিয়ে নেব। কষিয়ে নেব বলতে মানে যেমন মাংসটা আর কি বিরিয়ানির লাগে রান্না করতে সেরকমভাবেই রান্না করে নেব।
তো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো এবার এই যে আলুটা দেবো, যেহেতু আলুটা সেদ্ধ করে নিইনি আগে থাকতে, সেই জন্য কিন্তু আলুটা এখন না দিলে আর সেদ্ধ হবে না। তো এই যে আলুটা এখন দেবো, আর আলুটা কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজেছি আর নুন হলুদ দিয়েছি, তো বেশ সুন্দর কিন্তু ভাজাটাও হয়েছে। তো এখন এই যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, মানে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর মাংস তো মানে একদমই প্রায় সেদ্ধ, যেহেতু আগের দিন ম্যারিনেট করে রেখেছি সেই জন্য কিন্তু খুবই সফট হয়ে গেছে মাংসটা, একদম নরম হয়ে গেছে। তো এখন এই যে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখন এই যে বিরিয়ানি দমে দেওয়ার জন্য লেয়ারগুলো করে নেব। আর এই লেয়ার করতে কিন্তু আমার বেশ ভালো লাগে জানো তো, বিরিয়ানির সমস্ত কাজের থেকে এই লেয়ারটা করতে আমার বেশি ভালো লাগে। আর আজকে না মাংসটা একটু গ্রেভি রেখেছি, মানে গ্রেভি বলতে মানে তেলই বেরিয়েছে মাংসের থেকে, আর মাংসটাও আজকে ভালোই ছিল, কারণ একদম তেল তেলে ছিল। আর তেল তেলে মাংস দিয়ে বিরিয়ানিটা খুব ভালো হয়। আর ঝোল করেছি কারণ আজকে সোনা বলেছে একদম ঝরঝরে মতো করবে না, ঝরঝরে মানে ওই যে থাকে না একটু মানে রসালো টাইপের বিরিয়ানি, সেটা আর কি করতে বলেছে। আর আমি তো বেশিরভাগ দিন দেখেছো লাইট একদম বিরিয়ানি করি, খুব একটা মশলাপাতি আর কি দেই না। তবে আজকে একটু কিন্তু বেশ মশলাপাতি দিয়েই করেছি, মানে ওই যে যেটাকে বলে মানে একটু আর কি বিরিয়ানির মধ্যে গ্রেভি গ্রেভি ভাব আর কি থাকবে। তো লাস্টে এই যে দুধ আর হচ্ছে জাফরান রং দিয়ে দিলাম।
তো এই যে দমে বসে গেছে, আর এখন এই যে অল্প কটা বাসনপত্র রয়েছে, রান্নাঘর মোটামুটি পরিষ্কার, কড়াইটা মাজবো আর এই কটা বাসন মাজবো, ব্যাস তারপরে খেতে বসবো। আর একজন কিন্তু এদিকে খেতে বসে পড়েছে, কি খাওয়া হয়েও গেল, দেখো এক্ষুনি বসলো, এক্ষুনি খাওয়া কমপ্লিট। কেমন বা হয়েছে কে জানে।
অবশেষে অপেক্ষার অবসান ঘটলো। তো যাই হোক, এই যে এখন কিন্তু বিরিয়ানিটা আমরা দুজনের জন্য বেড়ে নেব, কারণ সোনা ভাত খেয়ে অলরেডি খেলতে চলে গেছে। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে, যেহেতু ওই যে আমি হচ্ছে ভিডিওর ভয়েস দিলাম, তারপরে কি কি কাজ বাজ করতে করতে না বেলা হয়ে গেছে। উঠেছি কিন্তু আজকে সকাল সকালেই, তারপরেও বেলা হয়ে গেছে, অবশ্য অসুবিধা নেই।
কি গো কেমন হয়েছে? শশা নিলে তুমি? ভালো হয়েছে? আমার বরের তো পেঁয়াজ খাওয়া বারণ, পেঁয়াজ খেতে পারবে না, তাই আমি নিলাম পেঁয়াজ। ভালো হয়েছে সত্যি। তো যাই হোক, এই হচ্ছে বিরিয়ানি। সোনা তো খেয়ে চলে গেছে খেলতে, তো চলো এখন খেয়ে নিই, খুব খিদে পেয়েছে গো। দেখি আমি কেমন হয়েছে। অবশ্য আমার হাতে বিরিয়ানি ভালোই হয়। দেখো ভাতগুলো কি ঝরঝরে, দারুণ হয়েছে। আলুটা দেখো নরম তুলতুলে, ও বাবা গরম গো, খুব গরম হয়েছে। চলো খাওয়াটা খাই এখন। হ্যাঁ।